এটা হলো 6-7, 6-7, এটা কিং সাইজ, 20,000 টাকা মূল্য, 20,000 টাকা মূল্য।
6-7 কিং সাইজ, 20,000 টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে?
সেগুন কাঠের হাইসা, বিছানা মেহাগুনি কাঠের।
জেলা ডেলিভারি হবে তো? পুরো বাংলাদেশে ডেলিভারি হবে।
জি হবে, হবে, সমস্যা নেই।
আপনাদের প্রসেসিং কত টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে?
আপনারা 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসায় দিবেন। যদি সেগুন কাঠ না হয় এখানে আপনারা মালগুলো রিটার্ন দিয়ে দেবেন, আমরা 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে আপনাদের, 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে।
1 লক্ষ টাকা জরিমানা দিবেন। মাত্র 2000 আজকে বাসা পর্যন্ত ফার্নিচার পৌঁছে যাচ্ছে।
2000 টাকা পৌঁছে যাচ্ছে।
তাহলে
অনেকজনের সেগুনের হাইসা দেখবার চা, এই যে দেখেন আমাদের হাইসা গুলা, এই মোটা যে বাটাম গুলো আমরা দিব, এই বাটামটা সবাই জানে, এই একটা বাটাম দিয়ে দুইটা বাটাম করা হয়, আমরা তাই করি না, একটাই শুধু লাগা দিছি যে বা হাইসা বিছনা গুলা ভাঙ্গা না পড়ে।
অনেক হেভি ভাই, অনেক মোটা
পুরা নিচে উপরে সেগুন কাঠ।
সেগুন কাঠ।
হ্যাঁ
এগুলা খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে ভাইয়া?
এটা হাইসা হলো 6 ইঞ্চি চওড়া সেগুন কাঠের, বিছানা মেহগনি কাঠ, বার্মাটিক সেগুনের পাঁচ সাথে খাট আছে।
বার্মাটিক সেগুন, অরিজিনাল বার্মাটিক।
হ্যাঁ, অরিজিনাল বার্মাটিক সেগুন, 6 ইঞ্চি চওড়া পাশি, বিছানা মেহগনি কাঠের, গোড়াটা মেহগনি কাঠের, আর সবকিছু সেগুন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার আজিমপুর কবরস্থানের বিপরীত পাশে একটি পুরাতন ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন একই গোডাউনে চলে আসলে। আজকে এই গোডাউন থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই গোডাউনের দায়িত্বে থাকা আমাদের কাঞ্চন ভাই।
আমি এখানে দীর্ঘদিন বহুদিন ধরে এখানে আছি চানমিয়া ফার্নিচার দোকানে। তো এখানে আমাদের কিছু খাট আছে বড় ছোট 6-7। থেকে এই একটা খাট দেখতে পাচ্ছেন,
এই একটা খাট, এটার সাইজ কত ভাইয়া?
জি এটা হলো 6-7, 6-7, এটা কিং সাইজ, 20,000 টাকা মূল্য, 20,000 টাকা মূল্য।
6-7 কিং সাইজ, 20,000 টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে?
সেগুন কাঠের হাইসা, বিছানা মেহগনি কাঠের, 1.5 ইঞ্চি চওড়া।
1.5 ইঞ্চি চওড়া।
হ্যাঁ, তারপর আর একটা আছে, এটাও 20,000 টাকা, 6-7।
তারপর একটা খাট দেখতেছি ভাইয়া, 20,000 টাকা, 6-7।
হ্যাঁ, 6-7 সেম।
প্রত্যেকটা খাটে হাইসা মাজা বিছনা সেম। আপনার এই পাশে আরো কিছু খাট দেখতেছি,
এই পাশে আর একটা আছে, এটাও বিক্রি করা হয়ে গেছে, চাইলে আমরা দিতে পারবো আবার এটা এখানে, এটাও 20,000 টাকা মূল্য, 20,000 টাকা।
দিতে পারবেন 20,000 টাকা। চমৎকার,
তারপরে এই যে পিছনে আর একটা দেখতে পাচ্ছেন, এটা একটু রেট 6-7, যে এটা একটু বেশি, এটা 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা।
এই যে পিছনে আর একটা দেখতে পাচ্ছেন, এটাও 24,000 টাকা, 1.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা, 6-7।
1.5 ইঞ্চি মোটা, 6-7,
আবার একটা মাঝখান দেখতে পাচ্ছেন 6-7, ওটাও 24,000 টাকার দাম, 24।
24,000 টাকা। হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া?
হ্যাঁ, সব হাতের, আমাদের হাতের ডিজাইন।
সব হাতের ডিজাইন। 64 জেলা ডেলিভারি হবে তো? পুরো বাংলাদেশে ডেলিভারি হবে।
জি হবে, হবে, সমস্যা নেই।
আপনাদের প্রসেসিং কত টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে?
আপনারা 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসায় দিবেন। যদি সেগুন কাঠ না হয় এখানে আপনারা মালগুলো রিটার্ন দিয়ে দেবেন, আমরা 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে আপনাদের, 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে।
1 লক্ষ টাকা জরিমানা দিবেন। মাত্র 2000 আজকে বাসা পর্যন্ত ফার্নিচার পৌঁছে যাচ্ছে।
2000 টাকা পৌঁছে যাচ্ছে।
তাহলে ভাইয়া এখানে আরো কিছু খাট দেখতেছি আমরা,
হ্যাঁ, কিন্তু এখানে আরেকটা কথা হলো, আপনারা ডেলিভারি ভ্যান গুলো আপনারা
মানে যে যে নিবে তার নিজের, এটা নিজের।
নিজেরা সব। এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চি মোটা, এটা হলো আপনার 24,000 টাকা দাম, 24,000, 6-7।
24,000 টাকা। চমৎকার, মেপে দিবেন তো ভাইয়া?
হ্যাঁ, মেপে দিব, সব কাঠ, নিচে উপরে যা আছে সব কাঠ।
পিছনে কাঠ না বোর্ড আপনাদের খাট? সব কাঠ, ওভারঅল কাঠ।
হ্যাঁ, এটা হলো আপনার 6-7।
6-7।
জি, গোলাপ, গোলাপ, গোলাপ।
ভাই গোলাপে তো ভরে ফেলছে না ভাই? ভালোবাসা বাড়বো তো?
হ্যাঁ, ভালোবাসা ইনশাল্লাহ পারবে।
যাদের মধ্যে নেই তারা শুইলে ভালোবাসা চলে আসবে।
হ্যাঁ, চলে আসবে এটার ভিতরে।
চমৎকার, মনে হচ্ছে গোলাপের বাগানে ঘুমাইতেছে নাকি ভাই?
হ্যাঁ, গোলাপের বাগানে ঘুমাইতেছে, কাকা করবে।
পলিশ করলে তো খা খা করবে।
এটা হলো আপনার 24,000 টাকা। হ্যাঁ, পিছনে আরেকটা দেখতে পাচ্ছেন, ওইটাও একই রেট, 6-7, 24,000।
24,000 টাকা, 6-7, 20,000 টাকা।
হ্যাঁ, ওই যে আপনার নৌকা, হ্যাঁ বৃষ্টির দিনে, হ্যাঁ হ্যাঁ এটা বাসায় যেতে পারবেন ইনশাল্লাহ।
নৌকা ভাই, বৃষ্টি তো বাইরে প্রচুর, পানি উঠছে, এটা দিয়ে কি আজকে বাসা যেতে পারো? চমৎকার ভাই, 24,000 টাকা,
ওইটাও আপনার 24,000 টাকা। হ্যাঁ, ওই পিছনে আরেকটা দেখতে পাচ্ছেন, অনেক খাট তো আমাদের ভাই দেখাতে পারতাছি না, ওইটাও 24,000 টাকা।
24,000। তারপর কি দেখাচ্ছেন কাঞ্চন ভাই?
ভাই এই যে এটাও 6-7, হ্যাঁ এটা হলো হাতের নকশি করা আমাদের সবকিছু, এটা 20,000 টাকা মূল্য, 20,000 টাকা।
6-7, 20,000 টাকা।
এই যে পিছনে আর একটা মাছ কাঠ, হ্যাঁ সব আমাদের এখানে আছে আইটেম।
তারপর কিছু খাট দেখতেছি, মাছ খাট ভাই সব নিয়ে আসছেন আজকে,
এটা হলো আপনার 24,000 টাকা। হ্যাঁ, এটার পিছনে যেটা আছে ওটা 6-7, ওটা হলো আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
24,000 টাকা, 20,000 টাকা। ভাই অনেকে তো আপনাদের খাসের হাইসা মাজা দেখতে চায়, বিছনা এগুলো কি দেখাবেন আজকে ভিডিওতে একটু?
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ অবশ্যই দেখা। এই যে দেখেন আমাদের হাইসা গুলা, এই মোটা যে বাটাম গুলো আমরা দিব, এই বাটামটা সবাই জানে, এই একটা বাটাম দিয়ে দুইটা বাটাম করা হয়, আমরা তাই করি না, একটাই শুধু লাগা দিছি যে বা হাইসা বিছনা গুলা ভাঙ্গা না পড়ে।
অনেক হেভি ভাই, অনেক মোটা।
এটা দেখেন পুরাটা সেগুন, 6 ইঞ্চি চৌড়া পাশি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই আরো আমাদের এখানে অনেক আইটেম আছে, ওয়ার্ডরোব, এগুলো আপনার 1.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা,
ওয়ার্ডরোব না? চমৎকার ভাই, 1.5 ইঞ্চি মোটা। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
চার ডোয়ারের, চার ডোয়ারের 1.5 ইঞ্চি মোটা, একই ডিজাইন দুইটা, 18,000 যেটা নেবেন।
চমৎকার, 4 ড্রয়ারের। নিচে আরেকটা দেখতেছি ভাইয়া, যেটা নিবে 18,000। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর হলো বাইরে দেখাচ্ছে হলো সেগুন কাঠের 5-7, এই যে একটা ডিজাইন দেখছেন, এটা হলো 18,000 টাকা, 18,000 টাকা, পুরা নিচে উপরে সেগুন কাঠ।
5-7, মাত্র 18,000 টাকা। সেগুন কাঠ।
হ্যাঁ,
এগুলা খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে ভাইয়া?
এটা হাইসা হলো 6 ইঞ্চি চওড়া সেগুন কাঠের, বিছানা মেহগনি কাঠের, মাঝের গোড়াটা এই হাইসাটা যেটা ওটা মেহগনি কাঠের।
মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের,
হ্যাঁ, এখানে আরেকটা সেমি বক্স খাট দেখছেন, কড়ই কাঠের, হ্যাঁ সেমি বক্স, এটার মাত্র প্রাইস, হ্যাঁ অরিজিনাল শিল কড়ই কাঠের, এটার প্রাইস মাত্র 16,000 টাকা, পাশে 6 ইঞ্চি চওড়া।
কড়ই কাঠের। চমৎকার, অরিজিনাল কড়ই। এটা প্রাইস কত ভাইয়া? 16,000 টাকা। তারপর একটা খাট দেখতেছি ভাইয়া,
তারপর আরেকটা আপনার মালা খাট দেখতে পাচ্ছেন 5-7, এটার দাম হলো 18,000 টাকা, 6 ইঞ্চি চওড়া সেগুন কাঠের পাশে মেহগনি কাঠের বিছানা।
মালা খাট, 5-7, 18,000 টাকা। তারপর আরো কিছু খাট দেখতেছি আমরা এখানে,
তারপরে আপনি আরেকটা গোলাপ খাট দেখতে পাচ্ছেন 5-7, এটা 18,000 টাকা, 18,000।
গোলাপ খাট, 5-7, 18,000 টাকা,
তারপরে পিছনে আরেকটা দেখাইতে পারতেছি, ওটা 5-7, 18,000 টাকা।
18,000 টাকা,
এখানে ইত্যাদি অনেক খাট আছে আমাদের 5-7, সব সেগুনের, সব 18। হ্যাঁ জি দেখ, এখানে বার্মাটিক সেগুনের 5-7 খাট আছে।
18,000 টাকা। ভাই এই পাশে আরো কিছু খাট দেখতেছি আপনাদের, বার্মাটিক সেগুন, অরিজিনাল বার্মাটিক।
হ্যাঁ অরিজিনাল বার্মাটিক সেগুন, 6 ইঞ্চি চড়া পাশি, বিছানা মেহগনি কাঠের, গোড়াটা মেহগনি কাঠের, আর সবকিছু সেগুন বার্মাটিক।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো মাত্র 12,000 টাকা। হ্যাঁ, এখানে আরেকটা দেখতে পাচ্ছেন অরিজিনালটা আমাদের জন্মের অনেক আগে খাট, 18,000 টাকা, সব এখানে 5-7।
12,000 টাকা, টাকা
এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও 18,000 টাকা প্রাইস, 18,000।
18,000 টাকা। পিছনে আরো কিছু খাট দেখতেছি ভাইয়া,
পিছনে, হ্যাঁ পিছনে আরেকটা এই যে খাট আছে, এটাও আপনার কলস খাট, এটাও 18,000 টাকা প্রাইস।
18,000 টাকা।
হ্যাঁ একই রেট, সব এক সেম একই ডিজাইন।
তারপর একটা ভাইয়া সেম রেট। ভাইয়া পাশে আরো কিছু খাট দেখতেছি আমরা আপনার পাশেই,
হ্যাঁ এই যে আমাদের এই পাশে শিলকড়ি কাঠের, অরিজিনাল শিলকড়ি কাঠের খাট দেখতে পাচ্ছেন 6-7, এটা পাশে হলো 6 ইঞ্চি চওড়া, এটা হলো ৭,৫০০ টাকা প্রাইস, ৭,৫০০।
৭,৫০০ টাকা।
এখানে কড়ি কাঠের এটিও, এটা কড়ি কাঠ 4, এটি ৬,৫০০ টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? ৬,৫০০। ভাইয়া একটা আলমারি দেখতেছি আমরা, এটা কি সেগুনের?
হ্যাঁ, অরিজিনাল সেগুনের, ভিতরে গামারি কাঠ, এটার প্রাইস হলো আপনার ২৪,০০০ টাকা।
২৪,০০০ টাকা।
জি,
ভাইয়া এখানে একটা উড কাঠের খাট দেখতেছি আমরা, এটা সাইজ কত ভাইয়া?
এটা হলো ৫-৭।
৫-৭।
জি, এগুলো আমরা কিনি না, হঠাৎ বাসা বাড়িতে নিয়ে নিই ফ্রেশ থাকলে।
এটা প্রাইস কত ভাইয়া? পেয়ে গেলে নিয়ে নেন আর কি, ফ্রেশ থাকলে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো ৭,০০০ টাকা।
৭,০০০।
হ্যাঁ, এখানে আর একটা খাট কড়ি কাঠের এটা আছে ৬-৭, এটা হলো ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা।
তারপরে একটা খাট দেখতেছি ভাইয়া, ১০,০০০ টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই তিন পাল্লার একটা সেগুন কাঠের সুকেস দেখাচ্ছি, এটা হলো মাত্র ১৮,০০০ টাকা রেস। হ্যাঁ, তিনটা ডয়ার, নিচে এক সাইডে গ্যালেস, এখানে এই পাশে হলো সুকেস, চার পাল্লা সুকেস, এটা হলো ২৮,০০০ টাকা।
১৮,০০০ টাকা। চার পাল্লা শোকেস না? চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এখানে অনেক মাল আছে, আরো সুকেস আছে এই পাশে চার পাল্লা।
২৮,০০০ টাকা। এগুলো প্রাইস কি শোকেস নিলে ২৮,০০০।
হ্যাঁ, একই ২৮,০০০।
কিছু খাট দেখতেছি ভাইয়া আমরা এখানে।
হ্যাঁ, এই হলো একটা স্যাম্পল ডিজাইন একটা খাট আছে ১৮,০০০ টাকা, ৫-৭।
তার পিছনে একটা খাট দেখতেছি ভাইয়া,
হ্যাঁ, ওটা হলো অরিজিনাল শিলকড়ি কাঠের, ওটা হলো ৭,৫০০ টাকা।
৭,৫০০।
হ্যাঁ, বড় খাট।
এইটা ভাইয়া
এই একটা গোলাপ কাঠ আছে ৫-৭, এটা হলো ১৮,০০০ টাকা, অরিজিনাল সেগুন।
১৮,০০০ টাকা।
হ্যাঁ, এটার পিছনে একটা আছে আপনার শিলকড়ি কাঠের ৫-৭, এটা হলো ৭,৫০০ টাকা।
তারপর একটা ৭,৫০০।
জি,
ভাই এখানে আমরা তিন পাল্লা একটা শোকেস দেখতেছি, এটা প্রাইস কেমন?
হ্যাঁ, এগুলো একই প্রাইস, সেম প্রাইস, same price.
সেম প্রাইসে থাকছে। এই চার পাল্লাটাও কি সেম প্রাইস? ভাই একটা আলমারি দেখতেছি আমরা এখানে দুই পাল্লা, এটা প্রাইস কেমন?
এটার প্রাইস হলো আপনার ২৪,০০০ টাকা, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ সব।
২৪,০০০। দুইটা খাট দেখতেছি আমরা এখানে ভাইয়া,
এটা হলো অরিজিনাল বার্মাটিক সেগুন কাঠের, হ্যাঁ পুরাতন।
অরিজিনাল বার্মাটিক সেগুন, চমৎকার। এটা ১৬,০০০।
এটার প্রাইস হলো মাত্র ১৬,০০০ টাকা।
এইটা ভাইয়া
এটার প্রাইস হলো ১৪,০০০ টাকা। হ্যাঁ, এটা সেগুন কাঠের।
১৪,০০০ টাকা, সেগুন না?
জি,
পিছনে একটা খাট আছে ভাই আমরা দেখতেছি, এটা প্রাইস কেমন?
হ্যাঁ, এটা হলো ৩ ফিটি কাঠ, এটা সেগুন কাঠের পুরাতন, এটা ৭,৫০০ টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
বা এখানে দুইটা আলমারি আছে ডিজিটালের, এটাও আমাদের বাইরে সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ, এটা ২৪,০০০ টাকা প্রাইস।
২৪,০০০ টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে, এই যে একটা আছে, দুইটা।